খাবার ফেলে অস্ত্র তুলে রণক্ষেত্রে চলি, মোর ক্ষমতার সব দিয়ে তার প্রতিরোধ গড়ে তুলি। ছোট্ট তনয় জননীর ন্যায় বলে সে বারংবার, বাবা কি আমার ফিরবে না আর, কেন সে মানল হার? যে বিরোধী দ্বারা আমি পিতাহারা, ঝাঁপিয়ে তাদের উপর, রক্তে রাঙিয়ে কফিন বানিয়ে পাঠাবো তাদের ঘর।
দেশের সেনাদের আত্মত্যাগ নিয়ে লেখা আমার এই কবিতা। তাই প্রত্যেকটা মানুষকে কবিতার সবটুকু শোনার জন্য অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
স্বদেশ রক্ষী সাহসী ফৌজি, তোমায় শ্রদ্ধা হাজার শত। রাষ্ট্রের তরে মন উজাড় করে যুদ্ধেতে থাকো রত। বৃদ্ধা জননী, গর্ভিণী পত্নী, তাদের রেখে আবাসে বীরের মতন কর প্রস্থান মাতৃভূমিকে ভালোবেসে। প্রস্থানকাল আঁখি ছলছল, ঝরছে নয়ন বারি। গর্ভধারিণী আমার জননী মোছায় নয়ন আমারই। নিষ্পাপ শিশু বোঝে না সে কিছু, বাবার হাতটি ধরে। আমাদের ফেলে কোথা যাও চলে, এসো না কো বাবা ফিরে। সহধর্মিণীর আঁখি ভরা পানি, নীরব পলকহীন। অসহায় দেখা কত না সে একা, আজ সে কত কঠিন। বলি ও তনয়, এ দেশেরই ন্যায় যুদ্ধ আমাকে ডাকে। ওগো জননী সহধর্মিণী, বিদায় দাও আমাকে। নয়ন জলে পুত্র কোলে এখন বিদায় বেলা। পত্নীর বুকে পুত্রকে সঁপে ও পথ এবার চলা। পথ যে তিমির, নাহি চলি ধীর, লাগে কাঁটার আঁচড়। চলি অবিরত দুর্গম পথ, নাই ভয় ডর মোর। ভয় কারে কয় জানি না কো তাই যুদ্ধাস্ত্র পিঠে, জল পিপাসায় ক্ষুধার জ্বালায় অবিরাম চলি ছুটে। দেশ মোর ধ্যান, দেশ মোর প্রাণ, ধরে রাখে কে আমারে? করেছি যে পণ কাল আমরণ দেশ রক্ষারি তরে।
দেহে যতক্ষণ থাকবে প্রাণ, দুর্জয় হবে জয়। দেশ রক্ষাতে জীবন দিতে করি না কো কোনো ভয়। ঝড় বৃষ্টিতে তুষারপাতে হাজার বাধা সে কত, পঙ্কিল তলে কোমর জলে দেশ রক্ষাতে রত। রবি দাবদাহে পেটে ভুখা রয়ে রাখবো দেশের মান। দেশ বাঁচাতে নাই আপোষ তাতে, দিতে দ্বিধা নাই প্রাণ। সুখে দুঃখে রত চলি এই মতো, এমনই মোদের চলা। ছাউনির তলে কালে অকালে পরিবারে কথা বলা। মা কয়ে মোরে, আয় বাবা ফিরে, তুই মোর ধ্যান জ্ঞান। আমার বুকে তোর মাথা রেখে জুড়ায় আমার প্রাণ। আর না পারি শত তাড়াতাড়ি, ফিরবো এবার বাড়ি। পরিবার সাথে খাবো এক পাতে, কতই না আশা করি। হাসি মিটি মিটি পেয়েছি ছুটি, ফিরবো আগামী মাস। মোর কথা শুনে কত মজা প্রাণে, মার কত উল্লাস। মনে মনে ভাবি, আঁকি মনে ছবি, ঘরে কাটাবো 2 মাস টানা। নিশীথে হঠাৎ আওয়াজ বিকট, প্রতিপক্ষের হানা। খাবার ফেলে অস্ত্র তুলে রণক্ষেত্রে চলি, মোর ক্ষমতার সব দিয়ে তার প্রতিরোধ গড়ে তুলি। হানা বিমানে গোলা বর্ষণে না পারি দিতে সামাল, যতটুকু পারি প্রাণ দিয়ে করি, ছাড়ি নাকো তবু হাল। রক্ত ঝরিয়ে আনব কেড়ে মোর দেশ সম্মান। যুদ্ধে জয় করব যে তাই শত শত দিয়ে প্রাণ। আজ হার নাহি, দেশ মোর জয়ী, রেখেছে দেশের মান। শেষের গুলিটি লাগলো খুলিতে, কেড়ে নিল মোর প্রাণ। এহেন কালে মার মোবাইলে বেজে ওঠে রিংটোন। আয় বাবু আয়, আমি তোর ন্যায় সাজিয়েছি আসন। ফোনের ওপার মেনেছে যে হার, বধির সে বাকহীন। বাবা বল মোরে একটু জোরে, কবে সে ফেরার দিন, কবে সে ফেরার দিন? করুণ সুরে আওয়াজ ওপারে সঙ্গী কাঁপিয়া কয়, দেশেরই তরে আজ সে উপরে নিয়েছে চিরবিদায়।
শুনে বাকহীন কত সে কঠিন তনয় বধূকে বলে, আজ আমি তাই কত অসহায়, উপরে সে গেছে চলে। স্তব্ধ মন, স্তব্ধ স্বজন, স্তব্ধ আজ নিবাস। বীর সম্মানে ফিরল সে গ্রামে কফিন বন্দি লাশ। পুত্র জননী অভাগা পত্নী আর্তনাদ সে কত, কফিন ধরে উচ্চস্বরে সে যে কথা কয় শত। বলে, বাবা আয়, আমি তোর ন্যায় সাজিয়ে খাবার থালা, রাখলি না কথা, বুকে দিয়ে ব্যথা, চলে গেলি এ অবেলা। মা নাম ধরে ডাকবে কে মোরে, ধরবে কে আঁচল? একবার আয় মনো আঙিনায়, মোছাই আঁখি জল। ছোট্ট তনয় জননীর ন্যায় বলে সে বারংবার, বাবা কি আমার ফিরবে না আর, কেন সে মানল হার? যে বিরোধী দ্বারা আমি পিতাহারা, ঝাঁপিয়ে তাদের উপর, রক্তে রাঙিয়ে কফিন বানিয়ে পাঠাবো তাদের ঘর। তবে হবে খোদ নেওয়া প্রতিশোধ, এ মোর প্রতিশ্রুতি। করিব যে তা রাখতে কথা পিতা ও দেশের প্রতি। বলি, ও জননী, মোছো আঁখি পানি, স্বর্গ আমায় ডাকে। জয় হিন্দ বলে আওয়াজ তুলে বিদায় দাও আমাকে। জয় হিন্দ বলে আওয়াজ তুলে বিদায় দাও আমাকে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।